আহমদী মাছ নিয়ে এসেছি। এইটা পেঁয়াজ কুড়ে, কাঁচা লঙ্কা, tometo কুড়ে, পেঁয়াজ কালি, কাঁচা লঙ্কা দিয়ে মশলা দিয়ে পুটপুটি করে নেব, ঝাল পুটপুটি। একটা আমি ঘষে নেব। এতে কে গ্রাইন্ডার না, এটা আমি গ্রেটার দিয়ে কুড়ে নেব। কাঁচা tometo দেবো, একটু কুড়ে নিই গ্রেটারে। কড়াই তেল দেবো, লাইট চালা, কড়াইতে তেল দিয়ে নেবো। মাছটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। মাছটা দিয়ে দেবো। দেবো পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে আছে, এই মশলাগুলো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। একটু জল দেবো, নুন নিয়ে তারপরে একটু ঝাল লবণ দিয়ে দেবো। একটু কষতে থাকবো। করেছ? আর একটু জল দিয়ে দেবো। tometo পোড়াটা দিয়ে দেবো, কাঁচা tometo.
ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ কলি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ কলি কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে দেবো, আর একটু ঢাকা দিয়ে দেবো। খুলে দেখে নেবো। এবারে আর একটু জল দিয়ে দেবো, আর একটু ঢাকা দিয়ে দেবো। খুলে দেখে নিই, মাছগুলো দিয়ে দেবো। এই মাছটার নাম নাকি বাজারে আমোদি নাম। দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর একটু যেন কেমন, একটু যেন কেমন কেমন এই ধনে পাতাটা না দিলে যেন শীতকালে মজাই নেই। দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে দেবো।